আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল রাতেই আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে জানিয়েছিলাম যে রংপুর রাইডার্স তারা আরও দুইটা নতুন বিদেশির নাম তারা ঘোষণা করেছে, যেখানে আমি পাকিস্তানি অলরাউন্ডার ফাহিম আশরাফ এবং ক্যারিবীয় অলরাউন্ডার কাইল মেয়ার্সের কথা বলেছিলাম। যদিও সেই ভিডিওতে আমার একটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে গতকাল রংপুর রাইডার্স তারা এই দুইজন ছাড়াও আরও একজন ক্রিকেটারের নাম ঘোষণা করেছে, সেটা হচ্ছে পাকিস্তানি ব্যাটিং অলরাউন্ডার ইফতেখার আহমেদের নাম। ইফতেখার আহমেদকে নিয়ে আমি গত পরশু দিন একটা ভিডিও করেছিলাম যে ইফতেখার আহমেদকে দলে ভেড়াতে চলেছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। আর গতকাল রাতেই তারা ইফতেখার আহমেদের দলে সংযুক্তির বিষয়টি তারা একটা অফিসিয়াল ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে। তবে আমি গতকাল ভিডিও করার সময় এই যে পোস্টটা সেটা আমি মিস করে গিয়েছিলাম, যার কারণে গতকালকের অফিসিয়াল দুই রংপুর রাইডার্সের বিদেশি সাইনিংয়ের মধ্যে এই নামটা মিস হয়ে গিয়েছিল, সেটা কারেকশন করার জন্য এই ভিডিওতে বলে দিলাম। এখন যদি আসি মেইন আলোচনাতে, সিলেট টাইটান্স তারা অলরেডি তারা কিন্তু বেশ কিছু বিদেশি ক্রিকেটারের নাম তারা ঘোষণা করে দিয়েছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে, যেখান থেকে আমরা নিলামের আগে সাইম আইয়ুব এবং মোহাম্মদ আমিরের নাম জানতে পেরেছি এবং নিলামের পর তারা পাকিস্তানি পেসার সালমান ইরশাদ এবং আফগান পেস অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইয়ের নাম ঘোষণা করেছে। এখন তারা তাদের দলের পঞ্চম ডিরেক্ট সাইনিং বিদেশি এবং সপ্তম বিদেশি ক্রিকেটার হিসেবে ইংলিশ ত্রিশ বছর বয়সী বাহাতি পেসার লুক উডকে দলে ভেড়ানোর জন্য জোর চেষ্টা চালাচ্ছে। এখন পর্যন্ত যখন আপনারা ভিডিওটা দেখছেন, আমি যখন ভিডিওটা শুট করছি, সিলেট টাইটান্স এখন অফিসিয়ালি লুক উডের বিষয়টা চূড়ান্তভাবে প্রকাশ করেনি। তবে বেশ কিছু স্ট্রং জায়গা থেকে যতটুকু জানতে পারলাম যে লুক উড আসন্ন বিপিএল সিলেট টাইটান্সের জার্সিতে খেলতে পারে। লুক উডের সাথে প্রায় চুক্তি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। গতকাল ক্রিকফিনজিও একটা প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদন অনুযায়ী লুক উড আসন্ন বিপিএলে খেলতে পারে সিলেট টাইটান্সের জার্সিতে, প্রায় মোটামুটি নিশ্চিত। ত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার দু হাজার বাইশ সালে ইংলিশ জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়েছে। দু হাজার বাইশ থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত তিনটা ওডিআই ইন্টারন্যাশনাল এবং চোদ্দোটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে সে। চোদ্দো টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে সে সতেরোটা উইকেট শিকার করেছে আট দশমিক নব্বই ইকোনমি রেটে। ইকোনমি রেটটা অনেক বেশি, টি টোয়েন্টিতে সাড়ে আট পর্যন্ত মানা যায়, তবে আট দশমিক নব্বই অনেকটা বেশি। সব ধরনের টি টোয়েন্টি মিলে বিশ্বব্যাপী সে দুইশোটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, যেখানে সে দুশো ম্যাচ খেলে দুশো দশটা উইকেট শিকার করেছে আট দশমিক একচল্লিশ ইকোনমি রেটে। এটা মোটামুটি মানানসই, বিশ্বব্যাপী তার ইকোনমি রেটটা ভালোই। আর যদি এবছরের তার পারফরমেন্সের কথা বলি, এবছর লুক উড পিএসএল এ পাকিস্তান সুপার লিগে পেশোয়ার জালমির হয়ে মোট আটটি ম্যাচ খেলেছে, সেখানে সে এগারোটা উইকেট শিকার করেছে মাত্র সাত দশমিক তেরো ইকোনমি রেটে। তাই বলা যায় যে ইকোনমি রেটটা এবছর মোটামুটি ভালো না, অনেকটাই ভালো। আর এবছর সে কিন্তু ইংল্যান্ডের টি টোয়েন্টির যে টুর্নামেন্ট ভাইটালিটি ব্লাস্ট সেখানে খেলেছে ল্যাঙ্কাশায়ারের হয়ে, সেখানে সে এগারো ম্যাচ খেলে দ্বিগুণ বাইশটি উইকেট শিকার করেছে আট দশমিক উনসত্তর ইকোনমি রেটে। ইকোনমি রেটটা এখানে সাড়ে আটের উপরে, কিন্তু যেই ক্রিকেটার এগারো ম্যাচে বাইশটা উইকেট শিকার করবে সেখানে তার এই আট দশমিক উনসত্তর ইকোনমি রেটটা কিন্তু কোনো ম্যাটারই করে না, কারণ উইকেট কিন্তু সে এনে দিচ্ছে দ্বিগুণ, প্রতি ম্যাচে প্রায় দুইটা করে উইকেট এনে দিচ্ছে। লুক উড বাহাতি এই পেসার বিপিএলে কিন্তু এর আগেও সে খেলেছে দু হাজার বিশ তেইশ বিপিএলে, সরি দু হাজার তেইশ বিপিএলে সে সিলেট স্ট্রাইকার্স হয়ে খেলেছে দুই ম্যাচ এবং দু হাজার চব্বিশ বিপিএলে খুলনা টাইগার্সের হয়ে দুইটা ম্যাচ খেলেছে। দুই আসর মিলে চার ম্যাচ খেলে সে ছয়টা উইকেট শিকার করেছে মাত্র সাত দশমিক আটচল্লিশ ইকোনমি রেটে। তাই বিপিএল এর কন্ডিশনে কিন্তু তার ইকোনমি রেটটা ভালো, সাড়ে সাতের কম ইকোনমি রেটে সে বল করেছে। আশা করা যায় যে সিলেট টাইটান্স যদি অফিসিয়ালি তার নাম ঘোষণা করে সেটা হতে যাচ্ছে সিলেটের জন্য অনেক বড় একটা এক্সট্রা একটা বেনিফিশিয়াল একটা অপশন, কারণ তারা কিন্তু অলরেডি পাকিস্তানি বাহাতি পেসার মোহাম্মদ আমিরকে দলে ফিরেছে। এখন লুক উডকে যদি তারা দলে ভেড়ে সেক্ষেত্রে আরও একটা বাহাতি পেসার তারা পাবে। অলরেডি তারা পাকিস্তানি পেসার সালমান ইরশাদের নাম ঘোষণা করেছে এবং আফগান পেস বোলিং অলরাউন্ডার ডানাতি পেস বোলিং অলরাউন্ডার আজমতুল্লাহ ওমরজাইয়ের নাম ঘোষণা করেছে। এখানে বিদেশি ক্রিকেটারতে কিন্তু খুব ব্যাকআপ ক্রিকেটার কিন্তু আছে এখানে, অর্থাৎ বাহাতি পেসার মোহাম্মদ আমিরের ব্যাকআপ লুক উড, সেও বাহাতি পেসার, অন্যদিকে সালমান ইরশাদ ডানাতি পেসার, সে হয়তো বা আজমতুল্লাহ ওমরজাইয়ের বিকল্প হিসেবে থাকবে। এছাড়াও কিন্তু সিলেট টাইটান্সের লোকাল ক্রিকেটারদের মধ্যে ভালো দুইটা পেসার আছে। সেখানে গত বিপিএল এর টপ ফাইভ উইকেট টিকেট উইকেট শিকারীর তালিকায় থাকা ডানাতি পেসার খালেদ আহমেদ আছে। এছাড়া এই দলের মধ্যে এবাদত হোসেন আছে আরেক ডানাতি পেসার। এছাড়া ব্যাকআপ অপশন হিসেবে রুয়েল মিয়ারা আছে। তো এই হচ্ছে সবশেষ আপডেট যে রংপুর রাইডার্সের বিদেশি ইফতেখার আহমেদের নামটা গত ভিডিওতে মিস হয়ে গেছিলো, সেটা অ্যাড করে দিলাম। পাশাপাশি সিলেট টাইটান্স তারা জোর চেষ্টা চালাচ্ছে এই ইংলিশ ত্রিশ বছর পেশ বয়সী বাহাতি পেসার লুক উডকে দলে ভেড়ানোর। হয়তোবা চুক্তিটা চূড়ান্ত হয়ে গেলে তারা অফিসিয়ালি জানাবে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।